শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ও ডেন্টালে ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2025-26-এ তো অনুষ্ঠিত হয়ে গেল। তো তোমাদের কাটমার্ক কত হতে যাচ্ছে এবং রেজাল্ট কবে দেবে প্রতিটা বিষয়ে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষা মোট নাম্বার দেখো, তোমাদের মেডিকেলে ভর্তি পরীক্ষাটা কিন্তু 200 নাম্বারে, অর্থাৎ যেখানে তোমাদের ভর্তি পরীক্ষাটি হলো 100 নাম্বারে 100টি এমসিকিউ, আর তোমাদের জিপির উপর রয়েছে কিন্তু শিক্ষার্থীরা 100 নাম্বার, অর্থাৎ তোমাদের মোট মেধা তালিকা করা হবে কিন্তু 200 নাম্বারের উপরে, অর্থাৎ তোমাদের এসএসসি জিপির উপর 40 নাম্বার আর এইচএসসি জিপির উপর থাকবে 60 নাম্বার। অর্থাৎ তোমার এসএসসি যে পয়েন্টটা রয়েছে সেটাকে 8 দিয়ে গুণ করো এবং এইচএসসি যে পয়েন্টটা রয়েছে সেটাকে 12 দিয়ে গুণ করলেই তোমার জিপিএ রেজাল্টটা বের হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের বিগত বছরে মেডিকেলে কাট নাম্বার দেখে নাও। দেখো 24-25 শিক্ষাবর্ষে 200 নাম্বার ছিল, সেখানে 173.50 ছিল, অর্থাৎ তোমাদের মতোই 100 নাম্বারের পরীক্ষা হয়েছিল এবং 100 নাম্বার জিপিএ ছিল। সেবার কিন্তু ঢাকা মেডিকেলে কাটমার্ক ছিল কিন্তু 184.75। 23-24 শিক্ষাবর্ষে 266.75 ছিল 300 নাম্বারের উপরে, তখন কিন্তু 200 নাম্বারের জিপিএ ছিল। শিক্ষার্থীরা 22-23-এ 268.75 ছিল 300 নাম্বারের মধ্যে, 21-22-এ 272.75 ছিল 300 নাম্বারের মধ্যে এবং 20-21 শিক্ষাবর্ষে 269.25 ছিল 300 নাম্বারের মধ্যে। শিক্ষার্থীরা, তোমাদের মোট আসন ও শর্ত জেনে নাও। মোট আসন রয়েছে 5645টি, যেখানে মেডিকেল আসন রয়েছে 5100টি এবং ডেন্টাল আসন রয়েছে 545টি। সাধারণ যারা সেকেন্ড টাইমে রয়েছে তাদের কিন্তু 3 নাম্বার কাটা, আর যারা মেডিকেলে ভর্তি ছিলে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তাদের কিন্তু 5 নাম্বার কাটা থাকবে, এটা তোমরা জেনে রাখো। শিক্ষার্থীরা, তোমাদের 25-26-এ সম্ভাব্য যে কাট মার্ক, তোমাদের তো মোট 200 নম্বরের উপর মেধা তালিকা হচ্ছে, সেখানে তুমি আশা রাখো তোমার মেডিকেলে সম্ভাব্য কাটমার্ক হতে যাচ্ছে 170 প্লাস মাইনাস, অর্থাৎ 170 কিছুটা বেশি হতে পারে বা 170 কিছুটা কম হতে পারে, তবে 170-এর আশেপাশে থাকবে, তুমি এটা মাথায় নিয়ে রাখো শিক্ষার্থীরা। আর ডেন্টালে সম্ভাব্য কাটমার্ক হতে পারে 167.50-এর আশেপাশেই, অর্থাৎ এই আশেপাশে তোমাদের মার্ক থাকবে। আর শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে চলতি সপ্তাহে, কবে রেজাল্ট প্রকাশ হবে, কিভাবে রেজাল্ট দেখবে, যাবতীয় কিছু নিয়ে আপডেট থাকবে আমার চ্যানেলে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কত নাম্বার আসছে, কার কয়টা এমসিকিউ হয়েছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে এবং ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।